অ, অয়ে অজগর, অয় অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষার আলো দিঘির জলে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। তো চলো আরও একবার পড়ে নিই। অ, আ, হস্যই দীর্ঘই, হস্যৌ দীর্ঘ রি, এ ঐ, ও ঔ। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.